বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা লাখ লাখ মুসলমান পবিত্র হজ পালনের জন্য সৌদি আরবের মক্কায় একত্রিত হয়েছেন। ৪ জুন তারা ইহরাম পরিধান করে মিনা অবস্থান করছেন। অনেক হাজি মঙ্গলবার থেকে মিনায় যাত্রা শুরু করেন। এভাবে শুরু হয়েছে হজের আনুষ্ঠানিকতা। আজ বৃহস্পতিবার হজের মূল অংশ আরাফাত ময়দানে সম্পন্ন হবে। ৮ থেকে ১২ জিলহজ পর্যন্ত হজযাত্রীরা মিনা, আরাফাত, মুজদালিফা ও মক্কায় অবস্থান করবেন। সাই তাওয়াফ এবং দমে শকর আদায়ের মাধ্যমে হজে ৫ দিনের কার্যক্রম শেষ হবে। সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এবার প্রায় ১৫ লাখ মুসলমান হজ করছেন। গত বছর তীব্র গরমে যার তাপমাত্রা ছিল ৫১ ডিগ্রি সেলসিয়াস, অনুমোদন না থাকা অবস্থায় হজে অংশ নেওয়া ১৩০০-র বেশি হাজি মারা যান। এ কারণে এবার অনুমোদন ছাড়া মিনা ও আরাফাতে প্রবেশে কড়াকড়ি আরোপ করা হয়েছে। এবছর মক্কায় তাপমাত্রা ৪০ ডিগ্রি বা তার বেশি হওয়ায় হজযাত্রীদের বিশেষ সতর্কতা অবলম্বনের আহ্বান জানিয়েছে সৌদি আরবের স্বাস্থ্য মন্ত্রণালয়। ছাতা ছাড়া রোদে বের না হওয়া, সকাল ১০টা থেকে বিকেল ৪টা পর্যন্ত তাঁবুতে অবস্থান, হালকা রঙের পোশাক পরা এবং নিয়মিত পানি পান করার পরামর্শ দেওয়া হয়েছে। ৭ জিলহজ সন্ধ্যার পর হজযাত্রীরা মক্কায় মসজিদুল হারাম বা নিজ আবাসন থেকে ইহরাম বেঁধে মিনার উদ্দেশ্যে যাত্রা করবেন। তাদের পরনে ছিল সেলাইবিহীন দুই টুকরো সাদা কাপড়। ৮ জিলহজ জোহরের আগে মিনায় পৌঁছানো সুন্নত। সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ ও রাত যাপন করাও সুন্নত বিধান। হাজিদের জন্য আলাদা তাঁবু স্থাপন করা হয়েছে। সেখানে তারা জিকির, তিলাওয়াত ও দোয়া ও তালবিয়ায় মগ্ন থাকবেন। আজ বৃহস্পতিবার ফজরের নামাজের পর হাজিরা আরাফাতের ময়দানের উদ্দেশ্যে যাত্রা করবেন। সেখানে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করে দোয়া, জিকির, নামাজ ও খুতবা শোনা হবে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত থাকবে ময়দান। আরাফাতে অবস্থান হজের অন্যতম আবশ্যিক অংশ, তাই হাসপাতালে ভর্তি হাজিদেরও কিছু সময়ের জন্য সেখানে নেওয়া হবে। সূর্যাস্তের পর আরাফাত থেকে হাজিরা মাগরিবের নামাজ না পড়ে সরাসরি মুজদালিফায় যাবেন। সেখানে মাগরিব ও ঈশার নামাজ এক আজানে ও ভিন্ন ইকামতে আদায় করে খোলা আকাশের নিচে রাত কাটাবেন। এরপর মিনায় জামারায় শয়তানকে পাথর নিক্ষেপের জন্য পাথর সংগ্রহ করবেন। পরের দিন বড় শয়তানকে পাথর নিক্ষেপ, কোরবানি এবং মাথা মণ্ডলের মধ্য দিয়ে পরবর্তী কার্যক্রম সম্পন্ন করবেন। এরপর কাবাঘর তাওয়াফ ও সাফা মারওয়ায় সাই করবেন। পরে আবার মিনায় ফিরে ১১ ও ১২ জিলহজ অবস্থান করে প্রতিদিন ৩টি শয়তানকে ৭টি করে পাথর নিক্ষেপ করবেন। এবছর বাংলাদেশ থেকে হজ করতে গেছেন ৮৭,১৫৭ জন। ২৯ এপ্রিল থেকে ৩১শে মে পর্যন্ত বাংলাদেশে বিমানে সৌদি এয়ারলাইন্স ও ফাইন্যান্সে মোট ২২৪টি ফ্লাইটে তারা সৌদি আরবে পৌঁছেছেন। ফিরতি ফ্লাইট ১০ জুন শুরু হয়ে চলবে ১০ জুলাই পর্যন্ত।